আশাহত রুদ্রনীল, তবে কি আবার দল ছাড়তে চলেছেন তিনি? প্রায় একশোর ওপর বিজেপির হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে বেরিয়ে গেলেন বিজেপি নেতা rudranil Ghosh. চারটি আসন বাদে বাংলার বাকি আসনগুলিতে ইতিমধ্যেই প্রার্থী ঘোষণা করেছে বিজেপি। তবে সেই তালিকায় নাম নেই অভিনেতা তথা বিজেপি নেতা রুদ্রনীল ঘোষের। সেই আবহে দোলের দিন কমপক্ষে দলের সাতাত্তরটি হোয়াটসঅ্যাপ গ্রুপ ত্যাগ করেছেন রুদ্রনীল। হঠাৎ কেন হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে বেরিয়ে এলেন বিজেপি নেতা, তাই নিয়েই শুরু হয়েছে জোর জল্পনা। তাহলে কি রং বদল করতে চলেছেন rudranil Ghosh ফের একবার? এখনো পর্যন্ত বাংলার আটত্রিশটি আসনে প্রার্থী তালিকা ঘোষণা করেছে বিজেপি। যে চারটি আসনে এখনো বিজেপির প্রার্থী ঘোষণা হতে বাকি আছে সেগুলি হলো ডায়মন্ড হারবার, আসানসোল, ঝাড়গ্রাম এবং বীরভূম। তবে রুদ্রনীলকে দল প্রার্থী ঘোষণা না করায় আশাভঙ্গ হয়েছেন অভিনেতা। তার কণ্ঠে শোনা গিয়েছে কিছুটা অভিমানের সুর। শোনা যাচ্ছে লোকসভায় টিকিট পাওয়ার আশায় ছিলেন তিনি। কেন হোয়াটসঅ্যাপ গ্রুপ ত্যাগ করেছেন এই প্রশ্ন উঠতেই বিজেপি নেতা জানিয়েছেন, তাকে একাধিক হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করা হয়েছিল, যে যেমন পেরেছিল তাকে অ্যাড করেছিল, তাতে প্রচুর ভিডিও আসায় ফোন ভরে যাচ্ছিল। তাই দোলের দিন বাড়িতে থাকার সুযোগে তিনি অবাঞ্ছিত হোয়াটসঅ্যাপ গ্রুপ ত্যাগ করেছেন। টিকিট না পাওয়া নিয়ে কি সত্যিই অসন্তুষ্ট রুদ্রনীল? রুদ্রনীলের কথায় তিনি দলের নির্দেশে নিয়মিত কাজ করেছেন। এমনকি বিধানসভা নির্বাচনে ভবানীপুরের মতো কঠিন আসনেও লড়েছেন। তাই তার আশা ছিল তিনি লোকসভায় টিকিট পাবেন, কিন্তু সেই প্রত্যাশা মতো তিনি টিকিট পাননি। তাহলে কি দল ছেড়ে দিতে চলেছেন rudranil Ghosh? সেই জল্পনা প্রসঙ্গে রুদ্রনীল জানান, তিনি এখনো পর্যন্ত দলেই আছেন। তবে তার মধ্যে আবার জল্পনা উস্কে দিয়ে তিনি জানিয়েছেন, তিনি নতুন কিছু ভাববেন কিনা তা তিনি পরে জানাবেন।